কথা বুঝেন, একটা
তো সমস্যা হয়ে যায়,
ভালো মতো সহজ হয়।
ঘরে গেলে ওখানে আত্মীয় স্বজন ভিতরে কারো ছোট বাচ্চা থাকবে, কেউ আউজ ঘরে থাকবে, কেউ আপনার বাচ্চা মাত্র 2-3 দিন হয়েছে ওরা আসবে।
বাচ্চাদের তো সহ্য হয় না।
আত্মীয় স্বজন মরলে তো অনেক প্রকারের লোক আসে।
হ্যাঁ, সব প্রকারের
আপনাদের এই সমস্ত বাহানা চলবে না। আমি এগুলা কাজ করি না, না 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 না, আপনি এগুলো
এগুলো তো সহ্য করতে পারি না।
খালি বাহানা আছে, খালি বাহানা একটা
বলবেন না, আপনাদের এই বাহানা চলবে না। আমি তো এক কথাই বলছি, কোনো বাহানা চলবে না। আপনারা আপনাদের পথে চলে যাবেন, আমরা আমাদের পথে থাকবো। আল্লাহ যেহেতু আপনি বলছেন যেহেতু মুসলমান, আল্লাহ যেহেতু বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনাদেরকে আর আমাদেরকে ইবাদতের দিকে আমরা এক, এবং মরার পরও আমরা এক, জান্নাত জাহান্নাম আছে, খানা পিনার দিকে আপনাদের ভিন্নতা আছে, আর সৃষ্টিগত আপনারা ভিন্ন। আপনারা আগুনের তৈরি, আমরা হলাম মাটির তৈরি। তো সুতরাং আপনাদের সৃষ্টিগত আমাদের ব্যবধানের সাথে সমস্যা আছে। তো সুতরাং আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাই না। আপনার ধর্ম নিয়ে আপনি থাকেন, আমার নিয়ে আমরা থাকি। কথা বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোনোদিন আসবে না, তোবা করে যেতে হবে।
এটা তো বলা যায় না।
না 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 না, তোবা করবেন আপনি, কিন্তু আমি শাস্তি শুরু করব।
না, কেন শাস্তি দিবা তুমি?
তাহলে তো আপনার কথা বলেন না, আপনি তো বলা যায় না, কারণ আপনি বলা যায় না, আপনি যাইলেই বলা যাবে, তার মানে আপনি বাটপারি করবেন।
কেন শাস্তি দিবা?
তাই করে এরকম করে,
না, কেন বাটপারি করবো?
হ্যাঁ হ্যাঁ, তাবিজটা দেন।
এগুলি করে,
আপনি কানো ধরেন, দুই হাত দিয়ে কানো ধরে তোবা করেন।
এগুলি করে,
এটা আমার কাছে ডকুমেন্ট থাকুক। কানো ধরেন, কানো ধরেন, বলে কানো ধরে তোবা পড়তেছি আমি আর জীবনে।
না, আমরা কখনো তা কানো ধরে না, আমরা মুসলমান না।
তো মুসলমান তো আপনি আবার মুসলমানের কিছু রাখছেন নি, মান ইজ্জত রাখছেন নি মুসলমানের। আপনি মুসলমানের মান ইজ্জত রাখছেন?
এই
আমি তো আপনাদের খারাপ করতে চাই না, আমি আপনাদের শাস্তি দিব না, কোনো প্রকারে কিছু বলবো না, যদি আপনি মুসলমানিত্ব ঠিক রাখেন। কি আপনি মুখে বলতেছেন মুসলমান, আবার এর বলতেছেন এর ভাগ করতে দিবেন না, স্বামীর লগে থাকতে দিবেন না, ওর বাচ্চার খোঁজ খবর দিতে দিব না, এটা কি মুসলমানের ধর্মে আছে?
নির্যাতন করে, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, স্বামীর লগে খারাপ ব্যবহার করা, বাচ্চার খোঁজ খবর দেওয়া না।
ভালোবাসি রুগীরে, তাই তো
পুরো সংসার তো নষ্ট হয়ে গেছে পুরো।
ও রুগীরে আপনি ভালোবাসেন, রুগী তো স্বামী ভালোবাসবো, রুগীরে তো আপনি ভালোবাসার জন্য আল্লাহ আপনার পাঠান। আপনি আল্লাহরে বিশ্বাস করেন?
বিশ্বাস করি। বিশ্বাস কেন করবো না?
জোর তাহলে বিশ্বাস করলে আপনি রুগীরে ভালোবাসেন, রুগী তো ভালোবাসার স্বামী আছে।
স্বামীও ভালোবাসবো, আমিও ভালোবাসবো।
আপনি ভালোবাসলে তো আপনি ভালোবাসা মানুষের ব্যথা দেন কেন? আপনি ভালোবাসার মানুষের কেন মাথা ব্যথা দেন? তারে বিছনা ভালো রাখেন কেন? তারে খারাপ ভাষা মুখ ব্যবহার করেন কেন? তার সংসারে ফাঁকসা করতে দেন না কেন? এটা কোন রকমের ভালোবাসা? হ্যাঁ বলেন,
একসাথে করে একটু কষ্ট হয়।
একটু কষ্ট হবে কেন? এটা তো তার স্বাভাবিক জীবনে ফিরে দিবেন আপনি। কথা বুঝছেন কি বোঝেন নাই? যাবেন কি যাবেন না সেটা বলেন, এত কথা আমার সময় নেই না, জোরের সময় গেছে।
যাবো না, যায় কোথায় যাবো?
এক কথা শেষ, আপনার সকল বাইরে বলে দিবেন যে আমরা আর এর নাম জানি কি করলেন,
নাম আনোয়ারা।
হ্যাঁ, আনোয়ারা। বলে আমরা আর জীবনে আনোয়ারার কাছে আসবো না, আনোয়ার কাছে থাকবো না। কথা বুঝছেন কি বোঝেন নাই? বলেন, মুখ দিয়ে বলেন, বলেন। ও আদাটা করে যান, তারপরে আমরা করে বলেন, বলে আমি, বলেন।
বলবো না কেন, একটু চিন্তা ভাবনা করতে হবে না?
ও আচ্ছা, চিন্তা ভাবনা করেন। আচ্ছা, কর কর কর, চিন্তা ভাবনা করেন কেন?
ওই পাঁচজন তো থাকে মাঝে দেখে ওই যে হিন্দু যেটা খারাপ ওটা অ্যাড করে, অ্যাড করে দেওয়ার সমস্যা।
আচ্ছা, চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা করো।
এই চিন্তা মানে অনেক বাহানা এভাবে করে।
আচ্ছা করো, চিন্তা ভাবনা করো, সমস্যা কি? বললো আবার যদি বলতেন আমার যে আমার সময় দেয় না, ঠিক আছে না, সময় দিলাম।
আচ্ছা চিন্তা না করো। হ্যাঁ ঠিক আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোহরের সময় হয়ে গেছে, আজান দিবে এখন।
আজান দিব। আমরা একটু লেটে গেছি, চিনি না তো, ওই জন্য সমস্যা। একজনে আপনি যে একজনে কাজ করে নিয়েছে এক রুগী, হে বলছে যে এই মুক্তিযোদ্ধা ট্যাগ গেছি ওই জায়গায়, তখন তারা জিগে পাই না পাই না পাই না। পরে একজনের পরে আবার কই নাম্বার তো দিল না, আমার নাম্বার চাইছি আমি, কয় নাম্বার
হ্যাঁ বলেন বলেন বলেন।
যাবো, চলে তো যাবোই।
আলহামদুলিল্লাহ, যান, ওকে, ধন্যবাদ। আচ্ছা যে ঠিক আছে, বলে আমি আর জীবনে, বলো বলো।
চলে যাবে, ঠিক আছে
কেন ওয়াদা দিলে যদি আবার দিয়ে গেছে, যদি কোনো সমস্যা হয় তাহলে তো আবার ক্ষতিটা তো হয়ে যাবে আবার।
হ্যাঁ, এই জন্যই তো আমি ওয়াদা দেই। আমি ওয়াদা দেওয়ার, আপনি ওয়াদা দিয়েছেন এই জন্য আপনি বুঝে লাইছেন। ওয়াদা দিলে আসলে আপনি পরবর্তীতে আটকাইলে আর আপনাদের কোনো দাবি দেওয়া খাটবে না, আপনার মা বাবা আত্মীয় কারো দাবি দেওয়া খাটবে না, বুঝছেন?
যাবে না,
এই জন্য তো আমি ওয়াদা দিচ্ছি। হ্যাঁ, কথা বলছেন কি বোঝেন নাই?
হুম,
বলেন, আপনি বলবেন আমি এবং আমার ভাইরা আর কোনোদিন আনোয়ারার কাছে আসবো না। বলেন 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 বলেন,
বলবো তো,
তো তাড়াতাড়ি বলেন, আপনি ওয়াদা দেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, আল্লাহ কইছে যে ব্যক্তি ওয়াদা খেলাপ করে সে হলো মুনাফিক, আর মুনাফিকের শাস্তি হলো সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম, আসফালা সাফিলিন। হ্যাঁ বল বল, জলদি জলদি, সময় নষ্ট করেন কেন? আপনি মুনাফিক করার খেয়াল আছে? আপনি কি মুনাফিক হবেন না বা ভালো জিন হবেন বলেন?
ভালো হবো কেন মুনাফিক হবো?
তাহলে আর ভালো হইলে কয়ে গেলেন। বলে আমি এবং আমার ভাইয়েরা আর কোনোদিন আমার কাছে আসবো না। বলো বলো জলদি। আহারে, সময় নষ্ট করে কেন?
কেন নিয়ে আসলো এখানে?
কেন নিয়ে আসছো? ওই দেখছেন আমরা দাঁড়াইতে
সমস্যা তো এই জায়গায় কি আর আনলাম এই জায়গায়
কেন না না শেয়ারে দাঁড়াইছেন কেন?
পোস্তাতে পোস্তাতে মানে শেষে দেয় না, আমার তো বছর যা ফাঁকি করছে অনেক মনে করে ধরে গেছে জায়গা মতো।
কেন তারা খাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি
এই কেন ধরা খাবে? কেন ধরা খাবে?
এই আপনি কি বলবেন? বলবেন? হ্যাঁ কথা বলেন।
বলবো না কেন? বলবো না, আজকে দিলে বলবো কেন এমন করো?
আচ্ছা আচ্ছা বলেন বলেন, আচ্ছা বলেন।
এত সময় লাগে
তোর ওরে ধমকান কা? ও আনছে কেন? ওরে ধমকান কা?
কেন কেন
ওরে হ্যাঁ ওরে ধমকান কা? স্বামীর দরকার কা?
কেন ধমকাবো না? ও কেন নিয়ে আসলো?
তো কেন নিয়ে আসছে? হের বউ অসুস্থ হয়ে আনবো না?
ওর জন্য তো অসুস্থ হয়ে পড়ে।
তুমি ফালাফাল করবো আর আমি তো খালি আছে এর কাছে ওর কাছে এর কাছে, মানে আমার শান্তি আছে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো নামাজ,
নামাজ পড়ো না কেন? তো শান্তি হবে।
আচ্ছা আজকে তো ওয়াদা দেব, আল্লাহ নামাজ পড়বো আর সব কিছু করবো ইনশাআল্লাহ, সব করবো।
আরে নামাজ তো পড়ে, এটা আজকে নামাজ তাই পড়বো, ঠিক আছে, নামাজ তো পড়তেই হইব। তারপরে তো এই রুগীর এভাবে কষ্ট দেওয়া তো ঠিক হবে না। রুগীর সংসার আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে লেখাপড়া করে, হ্যাঁ
এই আপনি কথা ঘুরান কেন? আপনি আমার সোজা কথা বললেন, আমি কি আপনার সাথে বেয়াদবি করতে বাধ্য করবেন আমারে?
না কেন করবা?
তাহলে আপনি বলেন, বলে আমি আর জীবনে, বলেন তাড়াতাড়ি বলেন, কথা বলেন না, সময় কারণ সময় নষ্ট করুন আমার। আমি বলছি আজানে বাকি আর মাত্র 10টা মিনিট আছে, জোর আজানের সময় গেছে, দেখেন আর 10 মিনিট আছে, জলদি করেন, জলদি করেন। বলে আমি আর জীবনে,
কেন অনেক বছর হয়েছে না, একটু তো যাইতে দেরি হবে।
আরে দেরি তো হবে দেখে আমি আপনার ওয়াদা করে যাচ্ছি, ওয়াদা তো করে দিয়েছি এই জন্যই। বলেন, হ্যাঁ বলেন জলদি,
বলবো তো,
হ্যাঁ ওয়াদা করেন করেন।
বলবো তো।
আরে আমার সময় নষ্ট করে, আমি কিন্তু একবার রাগে গেলে কিন্তু অনেক ক্ষতি করে নেয় ইনশাল্লাহ।
না কেন ক্ষতি করবা?
আমি বারবার বলি আপনারা কিন্তু আমি এখনো সম্মান দিতেছি, বারবার বলি এখনো সম্মান দিচ্ছি আমি। আপনি বলেন কেন, আমার বলেন না, বলে আপনি যেহেতু বলছেন ওয়াদা করলে আটকে যাইতে হয়, আমি সেই জন্য ওয়াদা করে, আমি জিনকে শাস্তি দেই না, তাহলে শাস্তি থেকে ওয়াদা করা ভালো না।
ভালো না।
আমি আপনারা না মারলাম না, শাস্তি দিলাম না, কাটলাম না, বোতলে বললাম না, পড়লাম, কিছুই না। আমি শুধু আপনার মুখ থেকে জবানটা নিয়ে আপনাকে ছেড়ে দিব, আর কিছু করবো না ইনশাল্লাহ।